হোমিওপ্যাথি দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা যে জিনিস নিয়ে বলবো, কাশি। এই যে কাশি, এ বিরাট কঠিন জিনিস। এবং কাশি আমি একটা বইয়ে প্রায় একশোটা মেডিসিনের কথা লিখেছি। এবং আমরা হোমিওপ্যাথরা কাশি, কিন্তু কাশির কারণটা জানতে হবে, কাশি কেন হচ্ছে। এমনি সাধারণ সর্দি কাশি জ্বর হলে যদি আমাদের গলাতে কোনো ইনফেকশন হয়, থ্রোট ইনফেকশনের জন্য কাশি হতে পারে, কারণ অ্যাজমা হলে কাশি হতে পারে, কাশির সঙ্গে রক্ত উঠলে তার লাং ইনফেকশন হতে পারে, এবং কাশি টিবি কারণে হতে পারে, এবং কাশি নিউমোনিয়ার জন্য হতে পারে। কাশিতে কারো কফ উঠছে, কারণ আমাদের হোমিওপ্যাথিতে কারো সর্দি যদি হলুদ হয় কফটা তাহলে আলাদা ওষুধ, যদি সবুজ হয় আলাদা ওষুধ, কালো হলে আলাদা ওষুধ, আবার ভাতের মতো হলে আলাদা ওষুধ। তাই কাশি আবার অনেক সময় যদি তার ভেতরে টিউবারকুলার ডায়াথিসিস থাকে, অর্থাৎ কনজেনিটাল লেভেলে তার যদি অ্যালার্জি কোনো কারণ থাকে তাহলেও হতে পারে। তাই allergic rhinitis is a common, but এই যে রক্ত পড়ছে তখন কিন্তু ভাবতে হবে, এই জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে, টিউবার টিবি গোল্ড টেস্ট করার দরকার আছে, এবং দরকার হলে একটা লাংসের জন্য এক্স রে করার দরকার আছে। এবং এইসব কারণ, লক্ষণ এবং মায়াজাল, রক্ত পড়লে তার কি কারণ এবং তার সঙ্গে তার কষ্টটা কোথায় হচ্ছে। এবং এই কাশি এমন জিনিস, কাশি যদি বেশি হয় অনেক সময় বারবার কাশতে কাশতে কিন্তু প্রোট্রুশন অফ the organs হয়ে হার্নিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। তাই কাশি আপনি কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা করতে পারেন, কিন্তু কাশি অনেক সময় কাপ সিরাপ খাচ্ছে, কাপ সিরাপ খেলে কিন্তু কিছুটা কমছে, কিন্তু পরবর্তীকালে কি হয়, বারবার কাপ সিরাপ খেলে ব্রঙ্কাস, আমাদের যে শ্বাস নালীটা, সেটা কিছুক্ষণের জন্য বেড়ে গিয়ে তারপরে কিন্তু সেটা আবার ফিরে আসে, কিন্তু পুরোপুরি ফিরতে পারে না, পার্মানেন্ট হাঁপানি পেশেন্ট হয়ে যেতে পারে। আর যাদের বংশগতের দ্বারা হাঁপানি আছে তাদের কমন কজ কজ হচ্ছে হাঁপানি, কাশি। এবং কাশি অনেক সময় অ্যালার্জির কথা বলেছি, সেই অ্যালার্জি আবার কেমন না, কারো ডাস্ট অ্যালার্জি হতে পারে, কারো কোনো খাদ্যদ্রব্য থেকে অ্যালার্জি হতে পারে। সেই খাদ্যদ্রব্য থেকে যাদের অ্যালার্জি হয় তাদের কোন খাদ্য থেকে হচ্ছে অ্যালার্জি টেস্ট করে কনফার্ম করে নিলে, নাহলে যতই ওষুধ খান সেই পদার্থটি যেটা প্রবেশ করছে সেটা কিন্তু হবে না। অ্যালার্জি অটোইমিউন ডিজিজ, অর্থাৎ যে ভেতরে যে আমাদের ইমিউনিটি তৈরি হয় সেই ইমিউনিটিটা কিন্তু আমাদের বিপক্ষে চলে যায়, তার পরিণামে কিন্তু ইরিটেশন তৈরি হতে পারে। তাই কাশি হলে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো, তবে লক্ষণ, কারণ এবং ডায়াগনোসিস এবং তার জন্য কিছু টেস্টের প্রয়োজন অবশ্যই আছে। তাই কাশি হলে ভয় না পেয়ে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হন, এবং সেটা দেখতে হবে, তার কোনো হিস্ট্রিটা জানতে হবে, তার ফ্যামিলি হিস্ট্রি, তার অ্যালার্জিক কোনো হিস্ট্রি আছে কিনা, তার পজিশন বৃষ্টিতে ভিজে হয়েছে কিনা, হাই অল্টিটিউড থেকে লো অল্টিটিউডে আসার কারণে হয়েছে কিনা, এইসবগুলো বিচার বিবেচনা করে যদি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, এবং ঘুমাতে যাওয়ার আগে কাশি, এবং রাত্রিবেলা কাশি করে, এবং দুপুরবেলা কাশি করে, এবং যখন বিছানাতে বালিশে মাথা দিলে কাশি বাড়ে এবং অম্বলজনিত কাশি হয় এবং অ্যাসিডিটি এবং কাশি দুটো একসঙ্গে সম্পর্কিত, এইসব লক্ষণগুলোর ভিত্তিতে আমরা হোমিওপ্যাথি ওষুধ দিলে সেই পেশেন্ট কিন্তু পুরোপুরি ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি এই কথা বলতে চাইছি, কাশি ভয় পাওয়ার কিন্তু কিন্তু কাশিকে অবহেলা করবেন না। আমি আগেই বললাম টিউবারকুলোসিস থেকে কত কি জটিল রোগ হয়ে যেতে পারে, তাই আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, আর এক্ষেত্রে টেস্ট করতেও পিছু হবেন না। তাই যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে।